রতন দাস একজন হাই লেখছেন, হাই, কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন, কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন।
19 জন বন্ধু জয়েন আছেন, কোথায় থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। কেমন আছেন? রতন দাস কেমন আছেন, কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ। কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করেন। আরেকজন হ্যালো লেখছেন, হ্যালো, কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ। কমেন্ট করেন, যারা জয়েন আছেন কমেন্ট করেন, কোথা থেকে জয়েন হয়েছেন বলেন, কমেন্ট করেন। একটু বাংলায় লেখেন, বাংলায়, একটু বাংলায় লেখেন, একটু বাংলায় লেখেন। যারা জয়েন আছেন কমেন্ট করেন, অনুরোধ, যারা জয়েন আছেন কমেন্ট করেন। চুপচাপ কথা শুনতেছেন, কমেন্ট করতেছেন না, কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন।
কে কোথা থেকে জয়েন হইছেন একটু কমেন্ট করেন। হ্যাঁ সোনিয়া, কেমন আছো? জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। কেমন আছো সোনিয়া? ভালো আছি। তোমাদের ওই জায়গায় কি বৃষ্টি হইতেছে? বৃষ্টির কারণে আমি ওই লাইভে ঢুকছিলাম দুপুরবেলা, তো প্রচুর বৃষ্টি হইতেছে। রিপন আপু, রিপন আপু ভালো আছেন? তাই অনেক ধন্যবাদ দাদাভাই জয়েন হয়েছেন। আমি আসছি মোটামুটি, আপনি কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন? কারণ নাই ওয়াইফাই দিয়ে কিভাবে ভিডিও দেখবো বলো তো? আরে সমস্যা আমার এই জায়গায়ও, আমি ওই চ্যানেলে লাইভে ঢুইখা আমি আর লাইভে ছিলাম না, 2টা বাজে লাইভে ঢুকছিলাম। তো এখন আসলে ভালো লাগতেছে না, এই জন্য যে লাইভে একটু বসে থাকি। এই জায়গায় প্রচুর বৃষ্টি এখনো হইতেছে, তার জন্য ওয়াইফাইয়ের সমস্যা হইতেছে। একই অবস্থা বোন, সব জায়গায় একই অবস্থা, বৃষ্টি হওয়াতে সব জায়গায় একই অবস্থা। আমি চলে যাচ্ছি, পরে এক সময় আসবো, সমস্যা নাই, যাও। গ্রাম বলো শহর বলো, কারেন্ট আসলে আসবো। আমি তো মাত্র আসছি, দেখি 1 ঘন্টা থাকতে পারি কিনা। রিপন দেবনাথ দিদি ভালে আছেন? ভাউকল থান। হ্যাঁ আছি তো, এই তো কোনো রকম। আপনি কি ইন্ডিয়া থেকে? ইন্ডিয়া থেকে জয়েন হয়েছেন?
যারা জয়েন হয়েছেন কমেন্ট করেন। যারা জয়েন হয়েছেন কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হয়েছেন। ল্যাপটপটা ওদের অমনে ঘুরাইতে কইছে, অমনে ঘুরা কাজ করা যায় না।
আর কয়টা আছে?
তিনটা।
হ্যাঁ,
তিনটা।
রাত্রে মধ্যে শেষ হইব? হ্যাঁ, রাত্রে দিয়ে আর পরে বিছনায় যাবে। ঠিক আছে, ঠিক আছে। হাই তন্ময়, কেমন আছো? কেমন আছো তন্ময়?
আসতে পারবা না কে? মনও ভালো লাগতেছে না, শরীরও ভালো না ভাই, এজন্য বৈশা রয়েছি এই চ্যানেলে তোমার লাইভে, কারণ নেটের অবস্থা খুবই খারাপ। বৃষ্টি হইতাছে, খুব বৃষ্টি হইতাছে। তোমার ওই জায়গায় কি বৃষ্টি আছে? আমি ভালো নেই গো, ভালো কেউ নাই। তোমার ওই জায়গায় কি বৃষ্টি হইতাছে? আমার এই জায়গায় খুব বৃষ্টি, ওয়াইফাইয়ের অবস্থা খারাপ। আমার নেটওয়ার্ক 0.2-এ আছে। সবাই ভাই সবাই। কালকে আমার নেটওয়ার্ক ভালো ছিল, লাইভ ভালো হয়েছে। কবে আবার ভালো হয় জানি না। এই যে ঝড় তুফান হইলো, তারপরে যে নেটের অবস্থা খারাপ হইলো, 15-20 দিন ভুগলাম। কালকে আমি রাউটার পাল্টাইছি, রাউটারের সমস্যা পাইছে। কালকে দুপুরে ভালোই ছিল, রাতে আবার যখন আমি এই চ্যানেলে লাইভ I তখন আবার নেটের অবস্থা খারাপ হয়ে গেছে। তখন রাতে বহুত বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল। এখন পর্যন্ত ভালো হয় নাই, এখন পর্যন্ত অনেক খারাপ, অনেক। সবার ভাই একই অবস্থা। এখন আবার ভালো না হইতে লাইভে আসবো না, আবার ভালো না হইতে লাইভে আসবো। আমার এখন ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্টের লাইন ছিঁড়ে পড়েছে, গাছ পড়েছে, কোন দিন কারেন্ট লাইন ঠিক করবে জানি না। আমার এই জায়গায় একই অবস্থা, আমার এই জায়গায়ও একই অবস্থা ভাই। গতকাল লাইভ করছি টাওয়ারের কাছে গিয়ে, বারবার নেটওয়ার্কের জন্য লাইভ কেটে গেছে। আমারও তো এখন ইউটিউব থেকে মেসেজ দিতেছে লাইভ কাটতে, নেটওয়ার্কের সমস্যা এই কারণে।
এই নেটওয়ার্কের সমস্যা হইলে ফেসবুকে ডিলিট করে দেয়, সাথে সাথে ডিলিট করে দেয় লাইভ। আমি 2 দিন করছিলাম, ডিলিট করে দিছে ফেসবুক সাথে সাথে। এই নেটওয়ার্ক দিয়া লাইভ নেয় না। এই যে এখনো মেসেজ দিতেছে লাইভ কাটতে ইউটিউব থেকে, কারণ এই নেটওয়ার্কে লাইভ মানে ভালো বলতে কারো কাছে আর কি পৌঁছায় না, কেউ দেখে না, জয়েন হয় না। 3বার মেসেজ চলে আইছে, এখনো 20 মিনিটই হয় নাই লাইভ। ঢুকার সাথে সাথে হয় 15-20 জন জয়েন হয়ে যায়। কালকে তো 30 জনের মতো জয়েন হয়ে গেছে, কিন্তু নেটওয়ার্কের জন্য আটকে যায়। পরে 10 জনের তে 5 জন, 20 জনের তে 2 জন চলে আসে, লাইভ আটকে যায়। আজকে লাইভ করার জন্য তৈরি হয়েছি, টাওয়ারের কাছে যাব। এখন আবহাওয়া খারাপ করছে, আকাশে অনেক বিদ্যুৎ চমকাছে। হ্যাঁ, এই জায়গায় তো বৃষ্টি এখনো থামে নাই, হইতাছে। এখন দেখি আবহাওয়া ভালো হোক, তারপর আবার লাইভে আসবো, ওই চ্যানেলও আসবো, এইটাও আসবো। আবহাওয়া ঠিক না হইতে এখন আর আবার লাইভে আসবো না। আমার চ্যানেলের তো ভাই সমস্যা হয়ে দাঁড়াইছে, চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে এই কারণে। একটু রিচ এঙ্গেজমেন্ট এগুলো তো কমে যাইতেছে, ডাউন হয়ে যাইতেছে, তাইলে আবার এগুলা চ্যানেলের সমস্যা না বলো? এটা আমি চিন্তা করি না, ওই চ্যানেল নিয়ে টেনশনে আছি। এটা সময় বহুত পড়ে রইছে। আমি আজকে লাইভ করব না, কইরা লাভ নাই ভাই, কেউ আসবো না। কইরা লাইভ কইরা যদি লাইভে কেউ না থাকে, লাইভ কইরা লাইভ কি বলো? তাইলে তো ওয়াচ টাইমের জন্য তো লাইভ করা, তো কেউ যদি না থাকে ওয়াচ টাইম তো দিব না, একলা একলা থাকলে শুধু শুধু সময় নষ্ট করার কি দরকার বলো? আবহাওয়া ঠিক হোক তারপরে আই হোক, আমিও আর আসবো না, আবহাওয়া আগে ঠিক হোক তারপরে লাইভে আসবো। 2 পয়েন্ট নেট দিয়ে লাইভ করা সম্ভব না। আচ্ছা ভালো থাকো। আমার আবার কারো ভিডিও যে দেখবো, কারো লাইভেও যাবো না, কারণ আমার নেট ঘুরে, বুঝছো? কারো ভিডিও দেখতে গেল নেট ঘুরে। আমি ভিডিও ছাড়ছি ভিউ নাই, দেখো গিয়া আমি যে ভিডিও ছাড়ছি ভিউ নাই, কারণ নেটের কারণে তো ভিডিও কারো কাছে পৌঁছায় না। কোন যন্ত্রণায় আছি। আচ্ছা ভাই কাইটা দিতেছি, বুঝছো? 20 মিনিট হয়েছে। এখন দুইটা দেখলাম যে একটু ভালো হয়েছে কি না, দেখি যে না, খুব খারাপ অবস্থা। রাইখা দেই তনয়, ভালো থাকো।
সোনিয়া কি আসছিল? হ্যাঁ, সোনিয়া আসছিল। একই অবস্থা নেটের কারণে। সোনিয়ার ওয়াইফাই নাই, নেট নাই, ঝড় তুফান হয়েছে, এই কারণে সোনিয়া বলছে কারেন্ট নাই। বললো কারেন্ট আসলে আসমু আপনার লাইভে। আমি বললাম যে না, আমি তো লাইভ করুম না। দেখলাম যে নেট ঠিক আছে নাকি, কিছুক্ষণের জন্য আইছে। এখন দেখি যে অবস্থা, ও থাকা যাইব না। বারবার মেসেজ দিতেছে ইউটিউব লাইভ কাইটা দেওয়ার জন্য। আমার টোটাল ভিউ 15,690 জন। তাই ও তো কিছুই না ভাই, ও কিছুই না। 1 মিলিয়ন তো অন্তত হইতে হইব। আচ্ছা, রাইখা দিলাম, ভালো থাকো।